ভিন্ন ভেন্যু, বদলেছে ফরম্যাট। টি-20-র আক্ষেপ ভুলে টিম বাংলাদেশ সাগরিকায় প্রস্তুত হচ্ছে ওয়ানডের জন্য। টি-20 বিশ্বকাপের বছরে টাইগাররা আবার প্রথমবার ওয়ানডে খেলতে নামছে। 2015 থেকে 2022 এই 8 বছরে ঘরের মাটিতে 13টা সিরিজ খেলেছে বাংলাদেশ, যেখানে হার মোটে একটাই। ওয়ানডেতে এমনই এক দুর্দান্ত দল টিম বাংলাদেশ। কিন্তু গেল এক বছরে নেই তার ধারাবাহিকতা। 2023 সালটায় ঘরের মাটিতেই তিন তিনটা সিরিজ হেরেছে টাইগাররা। তাহলে কি পালা বদলের ধাক্কা লেগেছে দলে? তবে নতুন অধিনায়ক নতুনভাবে শুরু করতে চান সবকিছু। নতুন শুরুর মিশনে টাইগারদের টিম কম্বিনেশন কেমন হচ্ছে? সবশেষ সিরিজের ব্যাটিং অর্ডারই ধরে রাখা হবে নাকি পরিবর্তন আসবে? সেক্ষেত্রে ওপেনিংয়ে সৌম্য বিজয়, লিটন সৌম্য নাকি লিটন তামিম? আপাতত এ এক গোলক ধাঁধা। গত দুদিনের অনুশীলন পর্যালোচনা করলে দেখা যায় বিজয়ের সুযোগ কম। যদিও নিউজিল্যান্ড সফরের 3 ম্যাচে 43, 2 আর 37 রানের ইনিংস খেলেছিলেন বিজয়। বসিয়ে রাখা হয়েছিল তানজিদ তামিমকে। সৌম্য আবার এক ম্যাচ আগেই খেলেছিলেন ক্যারিয়ার সেরা 169 রানের মহাকাব্যিক ইনিংস। তবে প্রেক্ষাপট কিছুটা বদলেছে, হতে পারে ভিন্ন কিছু। তাহলে কি লিটন তামিম নাকি সৌম্য লিটন? এই জায়গাটায় সারপ্রাইজ থেকেই যাচ্ছে। বিশ্বকাপে চাপের মধ্যে ভালো করতে পারেননি, নিউজিল্যান্ড সিরিজেও একাদশে সুযোগ দেওয়া হয়নি। তবে ভবিষ্যৎ পরিকল্পনায় তানজিদ তামিমের সুযোগ পাওয়াটা দরকার। কদিন আগেই আবার চট্টগ্রামের এই মাঠেই টি-20-তে শতক হাঁকিয়েছিলেন তামিম। তাই তো এই সিরিজে একাদশের অন্যতম দাবিদারও তিনি। ওপেনিং নিয়ে রহস্য থাকলেও ওয়ান ডাউন থেকে 7 নম্বর পর্যন্ত একেবারেই সেটেলড। 3-এ অধিনায়ক শান্ত, 4-এ হৃদয়, 5-এ মুশফিক, 6-এ রিয়াদ, 7-এ মেহেদী মিরাজ।